নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে আপনাদের অনেক স্বাগতম। এখন আমি যাচ্ছি রাহুলের বৌভাতে। দুদিন আগে আপনারা দেখেছেন রাহুলের বিয়ে ছিল, আমরা বিয়েতে বরযাত্রী গেছিলাম। এখন রিসেপশনে যাচ্ছি। আমি রেডি হয়েছি। আপনারা এই শাড়িটার রিভিউ দেখেছিলেন, আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম আর এটা আমি মিশো থেকে নিয়েছি। তো এটাই আমি আজকে পরেছি। সঙ্গে থাকুন, আমরা এবার রিসেপশনে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি রাহুলের রিসেপশানে। এই যে ব্রাইড আর গ্রুম দাঁড়িয়ে রয়েছে, আর এই যে আমাদের টিম। আমরা এখন রাহুলের রিসেপশানে রয়েছি। এই যে ফটোশ্যুট চলছে, চারিদিকে ফটোশ্যুট চলছে। আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, এদের ফটোশ্যুট শেষ হবে তারপর আমরা যাব। এই যে আমাদের ফটোশ্যুট, এবার ফাইনালি আমরা লাইন পেয়েছি, এবার আমাদের ফটোশ্যুট শেষ হলো। আমরা ফটোশ্যুট করে আমরা টায়ার্ড হয়ে গেছি, ব্রাইডও টায়ার্ড হয়ে গেছে। ও বলছে আমি এবার একটু রেস্ট নেব। ওই যে ও বসেছে, ও টায়ার্ড হয়ে গেছে, যেহেতু ওর টায়ার্ড হয়ে গেছে ও রেস্ট নেবো, ওই জন্য আমরাও একটু রেস্ট নেব, আমরা একটু ঘুরে বেড়াবো। এই যে আমরা নিচে চলে এসেছি। নিচে এই যে দেখতে পাচ্ছেন খাবার, যেখানে সবাই খাওয়া দাওয়া করছে। আমরা লাইন দিয়ে রয়েছি, এরা উঠবে তারপর আমরা বসবো। ওটার সাথে সাথে আপনাদের দেখাবো আজকের কি মেনু। সবাই লাইন দিয়ে রয়েছে মোটামুটি। এর মধ্যেই শুনতে পেলাম আমরা কন্যাযাত্রী ঢুকবে। চলুন আপনাদের আগে কন্যাযাত্রী দেখিয়ে নিই। এই যে দেখুন কন্যাযাত্রী ঢুকে গেছে। এটা সুনন্দাদি welcome করানোর জন্য দাঁড়িয়ে রয়েছে আমাদের নতুন বর। এই যে কন্যাযাত্রী ঢুকছে। আমরা বরযাত্রী গেছিলাম আগের দিন, আপনারা দেখেছেন বিয়ের ভিডিও। এই যে আমাদের রাহুলের শাশুড়ি মা, যদি আমি সবাইকে চিনি না কিন্তু ওনাকে চিনি, রাহুল ভাইয়ের শাশুড়ি মা। এই যে বরযাত্রী, ওই যে ঠাকুমা, নতুন বউয়ের ঠাকুমা। আমরাও ভাবছি বরযাত্রী খেতে বসার আগে আমরা বসে যাব। এই যে কমপ্লিট হলো কন্যাযাত্রী আসা, সরি আমি ভুল বলে ফেলেছি, কন্যাযাত্রী। এই যে কাকু, রাহুল ভাইয়ের বাবা। এই যে আমরা এবার ফাইনালি বসবো। আজকের মেনু দেখে নিন, সুন্দর মেনু।
আমরাও বসে পড়েছি, আমাদের আর ভিডিও কেউ করে দেয়নি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমার মনে হয়েছে আমি কফি খাবো। ডিনার করার পর আমার মনে হয়েছে আমি কফি খাবো, তাই আমি কফি খেতে চলে এসেছি। মাঝে মাঝে আমার একটু পাগলামো করতে ভালো লাগে। ওই দেখুন খাবার দাবার হয়ে গেছে, তারপরে আমি এখন কফি খাচ্ছি। রান্না খুব সুন্দর হয়েছিল, মেনুও খুব ভালো ছিল। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তা আমরা কাকুকে বাই বলে এখন বেরোবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।